প্রিয় ফরিদপুরবাসী, আপনারা দেখছেন যে ফরিদপুর শহরের কুমার নদে নৌকায় পর্যটকেরা নৌকা ভ্রমণ করছেন। এই স্থানটি হচ্ছে শহরের প্রাণকেন্দ্র পৌর প্রতিমা বিসর্জন ঘাট। আসুন আমরা মাঝি ভাইয়ের সঙ্গে একটু কথা বলি।
আমি এখানে বিসর্জন ঘাটে নৌকা ভ্রমণের জন্য ভাড়া দেওয়া হয়। আপনারা শৌখিন লোক থাকলে আসে ঘুরতে পারেন। নৌকা বিসর্জন ঘাট, ফরিদপুর, গোয়ালচামট। আমার নাম মোহাম্মদ নান্নু সর্দার। বাড়ি মোবাইল নাম্বার 01738912768।
ফরিদপুর শহরের মধ্যে কুমার নদ এটি হতে পারে একটি সম্ভাবনাময় পর্যটন স্পট। আপনারা জানেন যে দীর্ঘদিনের দাবি এই শহরের মধ্যভাগ দিয়ে যে কুমার নদ বয়ে গেছে, এখানে বর্ষা মৌসুমে প্রচুর পানি থাকে এবং একটি সময় পানি কমে যায়। তারপরেও এটিকে পরিকল্পনার আওতায় এনে যদি শহরের মানুষের জন্য বিনোদনের জন্য এটিকে সুন্দরভাবে গড়ে তোলা যায়, তাহলে এখানে অনেক সম্ভাবনাময় মানুষের কর্মসংস্থান হতে পারে এবং মানুষ ঘুরে বেড়াতে পারে। সে কারণেই এই কুমার নদকে আমরা একটু সুন্দরভাবে যদি এটিকে সাজাতে পারি। এবং আপনারা দেখছেন যে এটি দীর্ঘদিনের দাবি এবং এখানে দুটি নৌকা এনেছেন এবং এখানে কিছু মানুষ তারা আনন্দ করছেন। এটা আজকে বিকেলের দৃশ্য এটি, এবং এটি নতুন এসেছে এবং মাঝি জানালেন আমাদের যে তিনি সাড়া পেলে এটি ভালোভাবে পরিচালনা করবেন এবং তিনি বললেন যে মানুষজন আসছে তবে কম, তাদেরকে অনেকেই জানেন না। তা আসলে এটি একটি সম্ভাবনাময় স্থান হতে পারে। আসুন আমরা এই কুমার নদকে একটু পর্যটন নগরী হিসেবে চিন্তা করা যায় কিনা এটি ভেবে দেখার দরকার। আপনারা জানেন যে পৃথিবীর বহু দেশ, বহু শহর কিন্তু নদী এবং নদকে কেন্দ্র করে গড়ে উঠেছে। এটিও হতে পারে।